ফাইনাল রোল বেরোনোর পরেও দেখা গেল যে election কমিশনের নিয়ম অনুযায়ী 10 জনের বেশি যদি কোনো বাড়িতে ভোটার থাকে, তাহলে ইআরও মানে ইলেকশনের একজন কর্তা, তাকে তার একটা ফিজিক্যাল ভেরিফিকেশন করার প্রক্রিয়া আছে, সেটা election কমিশনের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওরে আছে। এই পিটিশনাররা দেখালেন যে প্রথম যে সব থেকে বেশি যখন ভোটার কোনো বাড়িতে আছে, সেই সংখ্যাটা হচ্ছে একটা বাড়িতে 800 ভোটার আছে, এবং এটা কিন্তু ফাইনাল রোল বেড়ে যাওয়ার পরে। এবং এরমভাবে দেখালেন যে যদি 10 জনের বেশি ভোটার কোনো বাড়িতে আছে এই হিসেবটা নিই, তাহলে প্রায় 21 লক্ষ মানে ইয়ে ঘর আছে, 21 লক্ষ বাড়ি পাওয়া যাবে বা ঘর পাওয়া যাবে যেখানে 10 জনের বেশি ভোটার আছে এবং তার কোনো ফিজিক্যাল ভেরিফিকেশন হয়নি।